শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আমাদের আজকের ক্লাস স্নায়ুকোষ। স্নায়ুকোষের গঠন নিয়ে আজকে আলোচনা করব। স্নায়ুকোষের গঠন নিয়ে আলোচনা করার সময় আমরা প্রথমে স্নায়ুকোষ কাকে বলে, আসলে স্নায়ুকোষ বলার আগে একটা কথা বলা দরকার। আমরা যখন কষ্ট পাই তখন আমরা কান্না করি, আবার যখন খুব আনন্দিত হই তখন আমরা হাসি। এই কান্না, এই হাসিগুলো যে মাধ্যম থেকে আসে সেটা একটা কে আমরা স্নায়ুকোষ বলবো। স্নায়ুকোষের গঠন আলোচনা করার সময় আমরা একটা স্নায়ুকোষ দুইটা অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে কোষ দেহ, একটা হচ্ছে প্রলম্বিত অংশ। কোষ দেহ, এই কোষ দেহ আর প্রলম্বিত অংশ। কোষ দেহের মধ্যে কি কি আছে? Dendrite, plasma membrane. এই যে ডেনড্রাইট মানে হচ্ছে সুতার মতো অংশগুলা, যেগুলো একটার সাথে একটা লেগে থাকে, সেই সুতার মতো অংশগুলোর নাম ডেনড্রাইট। আর এই যে প্লাজমা মেমব্রেন, মানে মেমব্রেন শব্দের অর্থ হচ্ছে পর্দা। আসলে ডিমের পর্দার চেয়ে স্বচ্ছ পাতলা এক ধরনের পর্দা, সেটাকে প্লাজমা মেমব্রেন বলবো। এরপরে আসে নিউক্লিয়াস। নিউক্লিয়াস মানে হচ্ছে কোষের প্রাণ। আমরা তো জানি প্রত্যেকটা কোষে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস ছাড়া কোনো কোষ সম্পূর্ণ কোষ হতে পারবে না। এই নিউক্লিয়াসের পরে আছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম এক ধরনের পানির মতো তরল পদার্থ, যেগুলো এই এই কোষ দেহের মধ্যে থাকবে। এছাড়া কোষ দেখে দেহের পরে যে লম্বা প্রলম্বিত অংশ দেখতে পাচ্ছি সেটাকে আমরা বলবো প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশের মধ্যে কি কি আছে? প্রলম্বিত অংশের মধ্যে কতগুলো মায়োলিন শীথ আছে। এই যে মায়োলিন শীথ, মায়োলিন শীথ, মায়োলিন শীথের মধ্যেও আছে কি আমাদের প্রত্যেকটা মায়োলিন শীথে একটা একটা আলাদা আলাদা রেনবিয়ার পর্ব আছে কতগুলো। এই যে ফাঁকা স্থানগুলোকে আমরা বলবো রেনবিয়ার পর্ব। মায়োলিন শীথের মধ্যে রেনবিয়ার পর্বগুলোর পরে এই লম্বা প্রলম্বিত অংশটার শেষ অংশগুলাকে বলবো অ্যাক্সন। এই অ্যাক্সন দ্বারা আমরা পরবর্তী ডেনড্রাইটের সাথে যোগাযোগ রক্ষা করি। এভাবে আমরা খুব মোটামুটি এই কোষ দেহটাকে, কোষ দেহ আর প্রলম্বিত অংশটাকে বর্ণনা করব স্নায়ুকোষের। এবার আমরা যদি বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠাটা দেখি, দেখব কোষদেহ হচ্ছে নিউরনের, কোষদেহটা হচ্ছে নিউরনের প্রধান অংশ।
কোষের আকৃতি গোলাকার, ডিম্বাকার, নক্ষত্রাকার, নক্ষত্রাকার। কোষ দেহের আবরণীটা সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দ্বারা গঠিত, এতে কোনো সেন্ট্রিওল নেই। তারপর প্রলম্বিত অংশের মধ্যে আছে অ্যাক্সন আর ডেনড্রাইট, মানে হচ্ছে এই সুতার মতো ডেনড্রাইটগুলো আছে, এগুলো একটার সাথে একটা যুক্ত হয়ে একটার মানে এদিকে আরেকটা থাকবে, তার সাথে স্নায়ু উদ্দীপনাটা শেষ ইয়া করবে, বহন করবে, একটার পর একটাতে বহন করবে। এরপরে আসি এই অ্যাক্সন। অ্যাক্সন হচ্ছে কোষ দেহ থেকে লম্বা সুতার মতো অংশ, উৎপন্ন অংশ, যে প্রান্তে কোষ দেহের বিপরীত প্রান্তের সাথে শাখা থাকে, এটার সাথে অপর একটার সাথে যুক্ত থাকবে। সাধারণত নিউরনের একটি মাত্র, প্রত্যেকটা নিউরনে একটি মাত্র কী থাকে? অ্যাক্সন থাকে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।